প্রিয় দর্শক, রীনার হেঁসেলে স্বাগত। আজ নভেম্বরের 24 তারিখ, শীত আমাদের দোরগোড়ায়। শীতের রাতে বেশি ঝামেলা করতে চায় না খাবার নিয়ে, গরম গরম কিছু একটা পেলেই হয়। ভাত করতে গেলে দুটো সবজি, রুটি করতে গেলে রুটির তরকারি, এতে অনেক সময় বেশি যায়। কাজেই চটজলদি এমন একটা পদ তৈরি করব যা গরম গরম শীতের রাতে একটা দিয়েই খাওয়া যায়। আজ আমরা তৈরি করতে চলছি ভুনো খিচুড়ি। যে সকল উপকরণগুলো দরকার তার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। আছে 2 কাপ ভিজিয়ে জল ঝরানো গোবিন্দভোগ চাল, 1.5 কাপ মুগ ডাল, ফোড়নের জন্য আছে গোটা জিরে, তেজপাতা, গরম মশলা, গোটা গরম মশলা, আছে আদা কোড়া, আছে সল্টেড কাজু, একটু ভেজে রাখা কিশমিশ, আগে থেকে ভেজে রাখা আলু। এবার শুরু করতে যাচ্ছি খিচুড়ি। প্যানে তেল গরম হলে আগে ফোড়নটা দিয়ে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে আদা কোড়া দিয়ে নেওয়া হচ্ছে। আদাটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার মুগ ডালটা তেলের মধ্যে ছাড়া হচ্ছে।
দেওয়া হচ্ছে নুন, ভেজানো জল ঝরানো আতপ চাল, গোবিন্দভোগ। দেওয়া হচ্ছে গুঁড়ো হলুদ। মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার জল দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো।
এটা একটু ড্রাই ড্রাই হবে, সেই কারণে জলটা বুঝে দিতে হয়। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে সেদ্ধ যাতে ভালো মতো হয়। একটু ঢাকা দিয়ে রাখা হচ্ছে যাতে সেদ্ধটা ঠিক মতো হয়। দেখে নেওয়া হচ্ছে কি কতটা সেদ্ধ হয়েছে। এবার কাজু আর কিশমিশটা দিয়ে দেওয়া হচ্ছে যাতে একটুখানি সেদ্ধও হয়। সঙ্গে থাকছে চিনি পরিমাণ মতো, যেহেতু একটু মিষ্টি ভুনো খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি হবে, সেই কারণে এই চিনিটা দিতে হয়। এবার দেওয়া হচ্ছে দুধে ভেজানো কেশর।
নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নামাতে হবে। এখন দেওয়া হচ্ছে ঘি। একটু গরম মশলা ছড়িয়ে দেওয়া হচ্ছে। খুব ভালো একটা সুগন্ধ বেরিয়েছে। মোটামুটি আমাদের খিচুড়ি হয়ে এসছে। সামান্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে তারপর নামিয়ে নিতে হবে।